মাম্মাম কোথায়?
মাম্মামকে অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে আসো তো। আমি রান্না বসিয়েছি বলে উনুন পাচ্ছি না, যেতেও পারছি না। উনুন রান্না বসিয়েছি, উনুন ছেড়ে গেলে চারিদিকে আগুন ধরে যাবে।
এ বাবা, এ কোথায় গেছে মাম্মাম?
কি জানি এখানে খেলছিল, খেলতে খেলতে ওর ছোট দাদা ওইদিকে গেল, ডাকছি সাড়া পাচ্ছি না। অনেকক্ষণ হয়ে গেল ডেকেই যাচ্ছি, সাড়াই পাচ্ছি না, কোন দিকে গেছে কি জানি।
ইয়া, এ তো আবার সে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, কোথায় গেল দেখি খুঁজে আসি তাহলে আমি। হ্যাঁ
হ্যাঁ একটু খুঁজে আসো তো, অনেকক্ষণই হলো গেছে।
মাম্মাম, তুমি কোথায় চলে এসছো এদিকে? আমি তোমাকে অনেক খুঁজে খুঁজে পাচ্ছি না। এইদিকে সব খুঁজলাম, এইদিকে সব খুঁজলাম, এইদিকে খুঁজলাম, কোথাও পাচ্ছি না। এটা কি
না,
কি ফল এটা? হ্যাঁ,
বাড়ি গিয়ে কাটলেই দেখতে পাবে ভেতরটা কেমন।
কি ফল? তুমি এত দূরে চলে এসছো?
আজকে এটাতে রান্না হবে তরকারি।
হ্যাঁ, তুমি কার সঙ্গে চলে এসছো এখানে? কার সঙ্গে চলে এসছো?
আমি ওই ওই যে যে
কার সঙ্গে চলে এসছো?
জাম বলে, জাম জাম।
তুমি কার সঙ্গে এসছো এখানে এত দূরে? এখানে তো জঙ্গল, এদিকে সব জঙ্গল।
ওই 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 লোকটার সঙ্গে এসেছে।
এই যে কোন লোকটার সঙ্গে? ও, ওই লোকটা তোমাকে কি বলে নিয়ে এসছে? হুম,
বললো তোর বাবার কাছে যাবে ওইটা।
তাই এ কথা বলেছে, তারপর তোমাকে নিয়ে চলে এসছে।
দেখো ভেতরটা।
হ্যাঁ, কি ফল এটা?
এটা বলে তো এটা খাবার ফল না, এটা খেলা।
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না। আর তোমাকে ওই লোক, কোন লোকটা নিয়ে এসছে? কোন লোকটা দেখাও।
লঙ্কা।
তোমাকে লোকটা কি বলেছে? লোকটা কি বলেছে?
বললো তোর বাবার কাছে যাবি।
তাই তারপর তো তোমাকে নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
এ আবার কি রে বাবা, এটা তোমাকে ধরে নিয়ে চলে যেত তাহলে দেখছি। হ্যাঁ,
গেটটা দিদি আমি
লোকটা কোন দিকে চলে গেছে? কোন দিকে গেছে? এই দিকে, এই দিকে চলে গেছে।
ওই যে গামছা পরে বসে আছে।
ও, ওই লোকটা। সাইড হও, সাইড হও, গাড়ি আসছে।
গাড়ি আসছে, গাড়িটাকে ওই সাইকেলটাকে যেতে দেবো না, গেট দিয়ে দেবো।
তাই
হ্যাঁ,
তুমি তো সকাল থেকে খেয়েছো? হ্যাঁ, কি গো মাম্মাম, সকাল থেকে খেয়েছো তুমি? কি গো?
জাম ওটা বলে জাম।
তাই?
খেলার জাম। এরকম এরকম।
হুম, চলো চলো ওইদিকে চলো, বাড়িতে চলো। তুমি এত দূরে চলে এসছো, তোমাকে খুঁজে খুঁজে সব বাড়ি খুঁজলাম, পাচ্ছি না।
আমাকে একটা খাবার কিনে দেবে?
হ্যাঁ, খাবার কিনে দেবো তো।
তোমাদের বাড়ি একটা টপি লজেন আছে, দেবে আমাকে?
টফি লজেন? হ্যাঁ আছে তো, ফ্রিজে আছে।
আমাকে সব দিয়ে দেবে।
হ্যাঁ, সব দিয়ে দেবো।
আমি সবগুলো খেয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, একদম টফি লজেন সব খেয়ে ফেলবে, ঠিক আছে?
জমি দিদি আসার করে জব জব করে ইঁদুরের মতন কামড়ে কামড়ে খেয়ে।
হ্যাঁ।
টপি লজেন না, বসন্তকালে গায়ে জ্বর হয়।
তাই?
আর সবজি খেলে গায়েও জ্বর হয়। আর আর দুধ খেলে গায়েও জ্বর হয়।
ও ও
আবার তাজা করে আবারও গায়ে জ্বর হয়।
ও,
তাহলে ঘুষি মারতে পারবো দিদিকা।
চলো সাইড হও। টোটো আসছে, তুমি রাস্তা গার্ড করে দাঁড়িয়ে আছো। হ্যাঁ, সাইড হও, সাইড হও, সাইড।
হ্যাঁ, লাগবে কথা।
চলো বাড়ি চলো। তোমাকে এত দূর চলে এসছো তুমি? হ্যাঁ, তুমি এত দূর চলে এসছো কেন?
চলো।
চলো, অনেক দূর চলে এসছো। চলো চলো।
ওই লোকজন বসে আছে।
হ্যাঁ
ওই মন্দিরে বসে আছে লোকজন। কোথায় লোকজন?
এখন বাড়ি গেলে হবে না, এখন ভিডিও হবে।
হ্যাঁ,
বাড়ি চলো।
চলো চলো
চলো না।
চলো, আসো এখানে আসো, রোদ হচ্ছে, ছামায় আসো, ছামার দিকে আসো, ছামার দিকে আসো,
ভিডিও ক্যাসেট হবে।
আসো। মাম্মাম চলো বাড়ি চলো,
কি বলছে
চলো।
চলো।
পুলিশ মতন দেখাচ্ছে।
হ্যাঁ নাচো, একটু নাচো। এই মোটরসাইকেল আসছে, নাচো।
চলো না বাবা।
চলো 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 চলো, হাঁটো হাঁটো হাঁটো, আগে আগে। তুমি এখানে কি করতে এসছো একা একা? হুম, কি গো মাম্মাম,
এখন সেই দুর্গাবাড়ির ওখানে হবে।
কোথায়?
দুর্গাবাড়ি, তোমার দুর্গাবাড়ি ওখানে।
ওখানে হবে?
হুম।
তাহলে ওখানে যেতে হবে, চলো।
কোথায়? এখন কেন?
তাহলে কখন?
আরে পরশু দিন কালকেই যাই দুর্গাবাড়ি ওখানে।
তাই? তাহলে পরশু দিন যেতে হবে। তুমি খেয়েছো সকালে? হ্যাঁ খেয়েছো?
বড়টা সব করাচ্ছে।
তুমি তো রাস্তা ভুলে গেছো, কোন দিক দিয়ে যেতে হবে বলো? কোন দিক দিয়ে এসছো?
আরে আমি দিকতে চাই।
আসার সময় কোন দিক দিয়ে এসছো?
আরে মানুষ এখান দিয়ে আসে, এখানে আসছে।
হ্যাঁ, তুমি কোন দিক দিয়ে এসছো আসার সময়?
আরে এখানে আসো।
এদিক দিয়ে? চলো চলো চলো, আগে আগে, হ্যাঁ আগে আগে হাঁটো, চলো চলো তাড়াতাড়ি চলো।
পেছন পেছনে আসতে তুমি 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 আমার পেছন পেছন, আমি তোমার।
হুম, চলো চলো তাড়াতাড়ি হাঁটো। অনেক দূর তুমি চলে এসছো, অনেক দেরি হয়ে গেছে। কত দূরে থেকে চলে এসছো দেখেছো বাড়ি থেকে? হ্যাঁ, কত দূরে চলে এসছি বাড়ি থেকে, একটু ভয় নেই মাম্মামের। হ্যাঁ, একটু ভয় নেই, কত দূরে চলে এসছে।
আসো
চলো চলো চলো
আমার পেছন পেছন তুমি আসো।
চলো চলো চলো। দেখো মাম্মামকে কোথায় চলে গেছিল,
কোথায় চলে গেছিলে? হুম,
দেখেছো মাম্মাম কোথায় চলে গেছিল?
তুমি কোথায় চলে গেছিলে
চলো চলো চলো,
বলো?
অনেক দূরে গেছিল।
অনেক দূরে। তুমি ছোটদাদা বাড়ি যাবা?
হ্যাঁ, বলছে একটা লোক ডেকে নিয়ে গেছিল,
ছোটদাদা, তুমি বললে ছোটদাদা বাড়ি যাচ্ছি, তোমাকে আমি দিয়ে আসলাম ছোটদাদা বাড়ি।
বলছে একটা লোক ডেকে নিয়ে গেছে,
হ্যাঁ, আর তুমি না বলে বেরিয়ে গেছো?
বলছে একটা লোক ডেকে নিয়ে গেছে, আমি গেছিলাম ওই লোকটার সঙ্গে।
দেখছি, আমি আসছি। তাহলে বাদ
তুমি কেন গেছো লোকটার সঙ্গে? লোকটা ডেকেছে তুমি চলে গেছো। হ্যাঁ, তোমার আজকে দাঁড়াও হবে, তোমার আজকে পিটানি হবে, দাঁড়াও পিটানি হবে তোমার।
কয় পিটানি হবে?
হ্যাঁ,
কয় পিটানি হলো?
পিটানি হবে তো।
আমি দেবো তো, এই যা একটা চাপা দিই,
হ্যাঁ, তারপরে তোমার হবে।
তারপর তোমার।